Welcome to my channel Future Bright English Learning. দেখো, আজকের ক্লাসে খুব সুন্দর একটা ছোট্ট জিনিস আমরা শিখব, যেটা আমরা খুব একটা কেয়ার করি না, তো সেই ছোট্ট জিনিসটাই কিন্তু আমরা শিখে নেব। দেখে নাও, এই যে THE, এটা তোমরা সবাই জানো, এটা একটা definite article বা ডেফিনাইট আর্টিকেল। এটা আমরা কোথায় ইউজ করি? We use this article to denote a particular thing or a particular person. নির্দিষ্ট করে কোনো ব্যক্তিকে বা বস্তু বোঝাতে আমরা এই আর্টিকেলটি কিন্তু ব্যবহার করে থাকি। তো কোথায় এর ব্যবহার রয়েছে, আমরা খুব সুন্দর এর আগে একটা ভিডিও করেছি, তোমরা দেখে নেবে। আজকে আমি তোমাদের দেখাবো এই যে THE, আমরা এটাকে কখনো দি বলে থাকি, কখনো দা বলে থাকি। তো আজকে আমরা শিখবো কোথায় আমরা দি বলবো, কোথায় দা বলবো। চলো ঝট করে দেখে নিই। দেখো, THE আমরা কি বলছি? কখনো দি বলি, আবার কি বলি? THE কখনো কি বলি? দা বা দ্য, এইরকম কিন্তু আমরা বলে থাকি। তাহলে কোথায় দি বলবে, কোথায় দা বলবে? মনে রাখবে, বিফোর ভাওয়েলস আমরা দি বলবো, বিফোর কনসোনেন্টস আমরা কিন্তু দা বলবো। তোমরা জানো there are 26 letters in English, among them 21 are called consonants and 5 are called vowels. সুতরাং এই পাঁচটা যে ভাওয়েলস রয়েছে, এই ভাওয়েলস এর আগে আমরা দি বলবো। এই যে 21টা কনসোনেন্ট রয়েছে, সেই কনসোনেন্টের আগে আমরা দা বলবো। ভাওয়েলস এর আগে দি, কনসোনেন্টের আগে দা। দেখো উদাহরণ আমি দিচ্ছি, যেমন ধরো দি অক্স, এই দেখো আমি এখানে কি বলছি, ভাওয়েল আছে, তার জন্য কি হবে? দি অক্স। ঠিক একইভাবে দি আউল, কেন কেন দি হলো, এটাও দি, কেন না ভাওয়েল আছে। এ দেখো ভাওয়েলের আগে আমি বলেছি দি। আবার ধরো the Indians, INDIANS, এ দেখো আগেন ভাওয়েল পেয়েছি, তার জন্য কি হবে? দি। দেখতে পাচ্ছ? আবার the entire system, entire system, SYSTM, এ দেখো এন্টায়ার ভাওয়েল পেয়েছি, তার জন্য কি হচ্ছে? দি। অর্থাৎ মনে রাখবে ভাওয়েলের আগে আমরা দি বলবো, কনসোনেন্টের আগে আমরা দা বলবো। তাহলে কনসোনেন্টের আগে তুমি লিখে দাও the, the dog. কেন এটা কনসোনেন্ট আছে, তার জন্য এটা হলো the, the dog. The The cat, consonant, সেজন্য the cat. যা খুশি লিখো। The student, the student, S T U T N T, the student, the, কেন না এখানে কনসোনেন্ট আছে। The teacher, the teacher, the teacher, the teacher, এখানে দেখো টি আছে, সেজন্য দ্য। অর্থাৎ আমরা বুঝলাম before vowels we shall use or we shall say the, ভাওয়েলের আগে আমরা দি বলবো এবং কনসোনেন্টের আগে আমরা দা বলবো। লিখে দিই, এটা হচ্ছে before vowels, before vowels the, the কোথায়? Before consonants, before consonant, C O N S O N A N T S. তাহলে বুঝলাম before vowels the, before consonants the. আমি দুটো সেন্টেন্স লিখে আরো খুব সুন্দরভাবে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো এইগুলো তাহলে মুছে দিচ্ছি, দুটো সেন্টেন্স আমি লিখছি। Read above text quickly and answer following questions. দেখো তো কি লিখলাম, read above text quickly and answer following questions. এ দেখো এখানেও একটা লিখেছি, এখানেও একটা লিখেছি। তাহলে এখানে কি উচ্চারণ হবে, এখানে কি উচ্চারণ হবে দেখে নাও। এখানে আমার ভাওয়েল আছে, তাহলে অবশ্যই কি হবে দি। আবার এখানে দেখো এফ আছে, কনসোনেন্ট, তার জন্য হবে দা। তাহলে এবার পড়ো, read the above text quickly and answer the following questions. তাহলে বুঝতে পারছো, read the above text, read the above text quickly and answer the following questions. অর্থাৎ যেহেতু আমার ভাওয়েল ছিল, ভাওয়েলের আগে দি, এখানে আমার কি ছিল কনসোনেন্ট ছিল, তার জন্য আমি কিন্তু দা করলাম। তাহলে ওপরের টেক্সটটা তাড়াতাড়ি পড়ো এবং নিচের কোশ্চেনের উত্তর দাও। সেই জন্য আমি কি বললাম, read the above text quickly and answer the following questions. তাহলে বোঝা গেল কোথায় দি কোথায় দা। এখানেও তাই করেছি, বিফোর ভাওয়েলস দি বলেছি, বিফোর কনসোনেন্ট দা বলেছি। আরেকটা সেন্টেন্স লিখছি, packets, packets were given to Islanders, ISLANDERS, islanders. এই দেখো এখানে একটা, এখানে একটা, তাহলে the packets, এই দেখো পি আছে কনসোনেন্ট, তাহলে কি হবে? The packets, কনসোনেন্টটাকে the packets were given to, এখানে ভাওয়েল আছে দি আইল্যান্ডার্স, তাহলে কি পড়বো? The packets were given to the islanders. প্যাকেটগুলো আইল্যান্ডারদেরকে যারা দ্বীপে বাস করে তাদেরকে দেওয়া হয়েছিল। The packets were given to the islanders. এখানে আমার উচ্চারণ দা হলো কেন? বিফোর কনসোনেন্ট দা, এখানে আমি কি করলাম? ভাওয়েল করলাম, যেহেতু এখানে আই দিয়ে আমার শুরু হয়েছে ভাওয়েল দিয়ে, সেই জন্য বিফোর ভাওয়েল দি। তাহলে খুব সুন্দরভাবে আমি বুঝতে পারলাম আমরা কোথায় দি বলবো, কোথায় দা বলবো। মনে রাখবে বিফোর ভাওয়েলস আমরা দি বলবো, বিফোর কনসোনেন্ট আমরা কিন্তু দা বলবো, রাইট? অনেক সময় আমরা ভুলে যাই, মনে থাকে না। এর একটা ট্রিক্স আমি ছোট্ট বলে দিতে পারি, যদিও ট্রিক্স না ধরে তোমরা এই জিনিসটাই খুব ভালো করে মনে রাখবে, তো একটা ছোট্ট ট্রিক্স আমরা বলে দিই। এই যে ধরো 26 লেটার্স রয়েছে না, এই 26 লেটারের তোমরা আগেই বললাম 21টা কনসোনেন্ট আছে, আর কি আছে? 5টা ভাওয়েল আছে। এইটা ভাওয়েলস আছে 5টা, আর 21টা কি আছে? কনসোনেন্ট। দেখো আমি এই 26টাকে ভাই বোন ধরে নিচ্ছি, ভাই বোন অর্থাৎ এরা আমাদের দাদা দিদি। আমি ভাওয়েলসদেরকে, আমি এই 26টার মধ্যে 5 বোন 21 ভাই, এদেরকে আমরা দাদা দিদি বলবো। তাহলে ভাওয়েলসে কি বলবো? ভাওয়েলস দিদি, বাংলাতেই বলে দিলাম ভাওয়েলস দিদি আর কনসোনেন্ট দাদা। এইটা মনে রাখবে, ভাওয়েলস দিদি কনসোনেন্ট দাদা। এবার দেখো ভাওয়েলস দিদি হলে কি হবে? এই দেখো ভাওয়েলস দিদি, ভাওয়েলের জন্য কি আসছে? দি, সুতরাং ভাওয়েলের আগে দি বসবে, আর কনসোনেন্ট দাদা, কনসোনেন্ট দাদা অর্থাৎ কনসোনেন্টের আগে দা বসবে। সেই জন্য মনে রাখবে ভাওয়েলস দিদি অর্থাৎ ভাওয়েলের আগে দি, কনসোনেন্ট দাদা অর্থাৎ কনসোনেন্টের আগে দা। সেই জন্য এটা একটা ছোট্ট ট্রিক্স মনে রাখতে পারো, নিজের মতো করে ট্রিক্স করে নিতে পারো, মনে রাখলে তোমাদের সুবিধা হবে। কি এই 26 যে দাদা দিদি রয়েছে, 5 জন আমাদের দিদি, সেই 5টা ভাওয়েল, সেই জন্য আমরা বলবো ভাওয়েলস দিদি কনসোনেন্ট দাদা। অর্থাৎ ভাওয়েলস দিদি যখনই বলবো তখনই আমাদের ভাওয়েলসের জন্য দি পেয়ে যাবো, অর্থাৎ ভাওয়েলসের আগে দি, আর কনসোনেন্ট দাদা বললে কনসোনেন্টের আগে দা কিন্তু আমরা বলবো। খুব সুন্দরভাবে আমরা বুঝতে পারলাম কোথায় আমরা দি বলবো, কোথায় আমরা দা বলবো। আশা করছি সবাই বুঝতে পেরেছো। তো চলো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। Till then, good bye from everybody, thank you very much.